খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। RG Kar এর ঘটনায় অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিন্ত করা হবে বলে জানালেন কলকাতার নগরপাল বিনীত কুমার গোয়েল। ইতিমধ্যেই এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশের এসআইটি গঠন করে তদন্তও শুরু করেছে। তবে পরিবার অন্য কোনো এজেন্সি দিয়ে তদন্ত করাতে চাইলে তাতেও কোনো আপত্তি নেই বলে জানালেন সিপি। বলেন, এই ঘটনার জন্য আমরা চিন্তিত, উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ। সিপি বিনীত গোয়েল বলেন, যদি ওদের কোনো দাবি থাকে, পরিবার চাইলে তারা অন্য কোনো এজেন্সি দিয়েও তদন্ত করাতে পারেন, আমাদের তরফে কোনো আপত্তি নেই। দোষী সর্বোচ্চ অপরাধী, আমরা দেখব যাতে সর্বোচ্চ শাস্তি হয়। তিনি জানান, ধর্ষণ এবং খুনের মামলা শুরু হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে সিপি বিনীত গোয়েল বলেন, গতকাল নয়ই আগস্ট সাড়ে দশটা নাগাদ টালা থানায় খবর আসে, সঙ্গে সঙ্গে পুলিশ এবং হোমিসাইড পৌঁছয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সাক্ষী এবং বাবা মায়ের উপস্থিতিতে ইনকোয়েস্ট করা হয়। তারপরে ময়নাতদন্ত শুরু করা হয়েছে, ভিডিওগ্রাফি করা হয়েছে। গতকাল রাতভর তদন্ত হয়েছে। তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা একজনকে গ্রেফতারও করেছি, তদন্ত চলছে। যাকে গ্রেফতার করা হয়েছে তাকে আদালতে পেশ করা হয়েছে। আমরা এই ঘটনায় অত্যন্ত দুঃখিত। সিপি বিনীত গোয়েল জানান, তাদের কাছে আরজি করে চেস্ট মেডিসিনের এক ছাত্রীকে সেমিনার হল থেকে উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে থানা ডিসি হোমিসাইড সেকশন ঘটনাস্থলে পৌঁছয়, পোস্টমর্টেম করা হয়। তার জন্য বোর্ড গঠন করা হয়েছিল। সেখানে দুজন মহিলা সদস্য ছিলেন, মোট তিনজন চিকিৎসকের বোর্ড ছিল। ভিডিওগ্রাফি করা হয়, যেখানে পরিবারের লোকেরা, পড়ুয়ারা সাক্ষী হিসেবে ছিলেন। পোস্টমর্টেমের পর এসআইটি গঠন করা হয়। ডিসি ডিডি স্পেশাল নেতৃত্বে আছেন এই এসআরটির। অ্যাডিশনাল সিপি সুপারভাইজ করেছেন। সাতজনের মধ্যে টালা থানার অফিসাররাও আছেন, ডিডির অফিসারও আছেন বলে জানান সিপি। সিসিটিভি দেখা হয়েছে, তথ্য প্রমাণের ভিত্তিতে একজনকে গ্রেফতারও করা হয়েছে, তদন্ত চলছে। সব রকম স্বচ্ছতা বজায় রেখেই তদন্ত এগোবে বলে আশ্বস্ত করেন সিপি। ইতিমধ্যেই অভিযোগ উঠেছে অভিযুক্ত কলকাতা পুলিশের আওতাধীন এক সিভিক ভলেন্টিয়ার। তবে এই প্রশ্নের উত্তর সিপি দেননি। তিনি বলেন, আমাদের চোখে উনি একজন অপরাধী, যাই হোক না কেন তিনি অপরাধী, ঘৃণ্য অপরাধে যুক্ত, তিনি সর্বোচ্চ শাস্তি হবে। প্রশ্ন উঠছে, অভিযুক্তের ঘটনার রাতে কেন তিনি সেমিনার হল চত্বরে গেলেন? সিপিকে নিয়ে প্রশ্ন করা হলে তার জবাব, এখন এই নিয়ে কোনো জবাব অভিযুক্ত দেননি। বলেন, সিসিটিভি ফুটেজ দেখেই গ্রেফতার করা হয়েছে। আরও একটি অভিযোগ উঠেছে, পরিবারকে না জানিয়ে ওই চিকিৎসক ছাত্রীর দেহ বার করে নিয়ে যাওয়া হয়েছে। বিনীত গোয়েলের বক্তব্য, আপনারা সকলে দেখেছেন, পরিবার সেখানে ছিল। ইনকোয়েস্ট থেকে শুরু করে doctor, junior doctor, P G student, পরিবার সকলে ছিল। Bureau report.